Hello friend, good morning, welcome back to my channel. আমার একটা নতুন ব্লগে অনেক অনেক welcome. তো অনেক দিন ব্লগ দেওয়া হয়নি, একটু কাজে ব্যস্ত ছিলাম, তাই আজকে ভিডিওটা দিলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। দেখো এখন বাজে সকাল ছটা। আজকে কিন্তু টানা দুদিন বৃষ্টি হওয়ার জন্য মেঘ পুরো মানে মেঘ থাকতো, তো আজকে মেঘটা কিন্তু ভালো পরিষ্কার হয়েছে। তো এদিকে আগে দুদিনে জামা কাপড়গুলো সমস্ত কিছুই কিন্তু ঘরেই মেলা ছিল, বাইরে মানে মেলে দেওয়ার কিন্তু কোনো রকমই সুযোগ পাইনি। তো আজকে জামা কাপড়গুলো দেখলাম মেঘটা একটু পরিষ্কার আছে, তাই জামা কাপড়গুলো সব বাইরে মেলে দেবো। তো এখানে দুটো বিছানা চাদরও কেচে দিয়েছিল, যেগুলো সব ওপরে কানিসে দেওয়া হয়েছে। তো এদিকে চলো, তো এদিকে আমি বাইরে চলে এসেছি। মাও সকালবেলা ঘুম উঠে গেছে, অনেক সকালেই ওঠে। তো দেখো আমাদের একটা শিউলি গাছ আছে, যার মানে ফুলগুলো সমস্ত ফুলগুলো রাস্তার ওপারে পড়ে। বৃষ্টি মানে প্রচণ্ড বৃষ্টির কারণে সব ডালগুলো, গাছের ডালগুলো রাস্তার ওপারে চলে গেছে, যার জন্য ফুলগুলো সমস্ত রাস্তার ওপারেই পড়ে। আর সেখান থেকে তো ফুল নেওয়া যায় না। কিন্তু আগে না প্রচুর ফুল হতো, এখনও ফুল হয়, কিন্তু ফুলগুলো হচ্ছে নিতে পারছি না, রাস্তার ওপারে পড়ছে। তো এইদিকে আমি বাইরে আসতে না আসতে এইদিকে ওপর থেকে ডাক এসছে যে বাবান উঠে গেছে। তো এইদিকে দেখি এখন না বাবান মানে সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে, আগে যেমন সাড়ে আটটা পৌনে নটা পর্যন্ত ঘুমোতো, এখন কিন্তু সেটা আর হয় না।
এই মা মেয়েরা শুধরাবে না, জম্বি সিনেমাও দেখবে আবার ভয়ও পাবে।
দিদি এই নাও জল খাও। ওরে বাবারে, এটা তো একটা জম্বি। হ্যাঁ ওরে বাবারে, দিদি দেখো জম্বিটা কেমন করছে। না না, আমি আর দেখবো না, এটা রেখে দিই, যাই তোমার জন্য একটু জল নিয়ে আসি।
ওরা আবার সেই জম্বির গল্প দেখছে।
না বাবারে, আমি আর দেখবো না, আমি যা খেয়ে পড়বে।
এই মা মেয়েরা শুধরাবে না, জম্বি সিনেমাও দেখবে আবার ভয়ও পাবে।
দিদি এই নাও জল খাও। ওরে বাবারে, এটা তো একটা জম্বি। হ্যাঁ ওরে বাবারে, দিদি দেখো জম্বিটা কেমন করছে। হ্যাঁ মা, অনেক না না, আমি আর দেখবো না, এটা রেখে দিই, যাই তোমার জন্য একটু জল নিয়ে আসি।
ওরা আবার সেই জম্বির গল্প দেখছে।
না বাবারে, আমি আর দেখবো না, আমি যা খেয়ে পড়বে।
এই মা মেয়েরা শুধরাবে না, জম্বি সিনেমাও দেখবে আবার ভয়ও পাবে।
দিদি এই নাও জল খাও। ওরে বাবারে, এটা তো একটা জম্বি।
আইসক্রিম এই যে চলো ঠাকুর নম করবে, চলো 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 একটু ঠাকুর নম করে চলো, এসো এসো একটু ঠাকুর একটু ঠাকুর করেছো বাবা? বেশ চলো নিচে চলো। আইসক্রিম হ্যাঁ চলো দেবো।
তো বাবানকে তো উঠিয়ে নিয়ে এলাম, এদিকে মা এর কাছে বাবানকে দিয়েছি, আর মাকে এখন আমি চা দেবো। চায়ের সঙ্গে একটু পরোটা দেবো, আর একটু আলু তরকারি ছিল সেটা আলুর তরকারিটা দিয়ে দেবো। তা মাকে দুটো পরোটা করে দেবো। তো এইদিকে এখনও এখন মানে এক এক করে সবাই খায়, এখন মা খাবে, তারপর আমি খাবো, তারপর লাস্টে বাবা স্নান টান করে তারপর পরোটাটা খাবে। তো আজকে একটু ভেবেছিলাম যে পুজোতে মানে সামনে চলেই এসছে, একটুখানি শপিং করতে যাব বর্ধমান। তো কিছু অনলাইনে শপিং করেছি, আবার কিছু বাবানের কিছু কেনাকাটা ছিল, আমারও কিছু কেনাকাটা ছিল। তার ভাবলাম মা ওর সোনাইয়ের বাবা বলল যে না আজকে মেঘটা একটু পরিষ্কার আছে, তাহলে চলো আজকে একটু মার্কেটে গিয়ে ঘুরে আসি। তো তার জন্য একটুখানি সকাল সকালে আমি রান্নাটা চাপিয়ে দেবো, যেহেতু বাবা যাবে না, তো বাবার জন্য কিছু একটু রান্না করে দিয়ে যাব, আর বাবানকেও একটুখানি তাহলে খাইয়ে নিয়ে যাব। তো মা মাকে এই যে পরোটা দেবো, আর একটু আলুর তরকারি করেছিলাম কালকে রাতে, আর একটুখানি গরম চা দেবো। বাবান বাবানকে তো পরোটা রুটি কিংবা কিছু খেতে চায় না, পছন্দ করে না। বাবান সকালবেলা ঘুম থেকে উঠে বলে ভাত খাবো, কিন্তু ভাতটা আমি দিতে চাই না। দুপুরে যেহেতু ভাত খাই, আবার রাত্রেবেলাও ভাত খাই, ও ভাতটা ভীষণ পছন্দ করে, কিন্তু তিনবার ভাত দেওয়াটা
ঠিক হবে না, আমি দিতে চাইও না। তো তো ভাবলাম যে না আজকে তাহলে ওকে একটুখানি স্যারেলাক খাওয়াবো। আর আমি স্যারেলাকটা কিন্তু একদমই ওকে দিতে চাই না, মানে মোটামুটি সাত দিন আট দিন পর পর মোটা স্যারেলাকটা দিই। তো আমি ওকে সবসময় পাল্টে পাল্টেই খাবার দিই। আজকে মানে সুজি খাওয়ালে পরের দিন হয়তো একটু রুটি ভিজিয়ে দুধ দিয়ে ভিজিয়ে এসব খাওয়াই। তো রুটিটা পছন্দ করে না, তাও আমি জোর করে খাওয়াই। তো এদিকে দেখা স্যারেলাকের উপরে যে এগুলো থাকে এগুলো বাবান একদম পছন্দ করে না খেতে। তো বাবানকে খাওয়া হয়ে গেছে। এবার আমি কিছু ফ্রিজ থেকে মাছটা সকালবেলায় নামিয়ে রেখেছি, যাতে সকাল সকাল রান্নাটা করতে হবে। তো এইদিকে দেখো রোদ উঠেছিলো একটুখানি, যার জন্য জামা কাপড়গুলো ওপরে দিয়ে এসেছিলাম। এইদিকে দেখো আবার মেঘ চলে এসছে। তো বাবা সবাইকে রুটি টুটি করে দিয়ে, রুটি পরোটা করে দিয়ে আমি কিন্তু এখানে একটু মাছের ঝোল আর একটু টক ডাল বাবার জন্য করে দিয়েছিলাম, যাতে বাবা দুপুরবেলা খেতে পারে। তো এইদিকে আমি পাশে ভাতটাও চাপিয়ে দিয়েছিলাম। তো এইদিকে চাপানো মানে নিচে চাপিয়েছি, আর এইদিকে ওপর থেকে ওপরে এসেছি, আবার মেঘ করেছে যেহেতু জামা কাপড়গুলো আবার তুলতে হবে। বর্ষাকালে এই একটা আমাদের একটা সমস্যা হয় যে একবার জামা কাপড় মেলে দাও আর একবার তোলো, মানে এই জিনিসটা খুব হয়। তো এই হলো সবাইকে। তো মাঝে বৃষ্টি হয়ে গেছিলো, ভাবছিলাম যে না যাব না। তো এখন বাজে মোটামুটি এগারোটা কি বারোটা বেজে গেছে, তখন আবার রোদ উঠেছে। তখন বাবানে বাবা বলল যে তাহলে চলো, যখন রোদ উঠেছে আজকে চলেই যাই, যেহেতু রান্নাবান্না সব হয়ে গেছে। তো এখন বাজে মোটামুটি বারোটা কি সাড়ে বারোটা বাজছে। আমরা রেডি হয়ে বাবানকে খাইয়ে দিয়েছি, আমিও কিছু খেয়ে দিয়ে একবারে রেডি হয়ে একবার বাইরে আমরা একটুখানি বসেছিলাম, ওয়েট করছিলাম যাবার জন্য। তো আমরা দেখো এখন গাড়িতে উঠে গেছি। তো এখানে দেখো আমরা অনেকটা সময় পেরিয়ে এসেছি, বর্ধমানে আমরা চলে এসেছি প্রায়। তো তো এখন আমরা বর্ধমানে গোলাপবাগে আছি। এখান থেকে আমাদের আটাটা নেয়। তো এখানে গাড়িটা দাঁড় করিয়ে আমাদের কিছু আটা নিয়ে নিল। তো গাড়ি গাড়ি করে যেহেতু এসেছি ওই জন্য একবারে বেশি করে আটাটা নিয়ে যাচ্ছি। তো এখানে তারপর একটু সামনে গিয়ে একটা শোরুমে গেল, ভিভো শোরুমে। যেই ফোনটা বাবার আমার ফোনটা যেটা জলে ফেলে দিয়েছিল সেটা মানে স্টোরে দেওয়ার জন্য বাবানে বাবা নেমেছিল যে যাওয়ার সময় ফোনটা দিয়ে যাবে, তাহলে শপিং টপিং করে আসার সময় তাহলে ফোনটা নিয়ে আসবে। তো বেশ খানিকটা মানে সময় পেরিয়ে গেছে, আমরা গাড়ির মধ্যে ছিলাম। তো বাবান ভীষণ বোর হচ্ছিল যে গাড়ি কেন যাচ্ছে না। তো মোটামুটি আধ ঘন্টার মতন হয়ে গেছে, ওর বাবা এলো ফোনটা দেওয়ার জন্য। তো তো বাবান গাড়িতে কিছুতে থাকছিল না। তো আধ ঘন্টা পর বাবা যখন মানে বাবানের বাবা যখন চলে এলো, তবে আমরা যে বর্ধমানের ব্রিজে উঠছি। তো বর্ধমানের ব্রিজে উঠলে খুবই সুন্দর লাগে দেখতে, মনে হয় কলকাতা কলকাতা মতন ব্রিজটা মনে হয়।
তো এইদিকে দুটো রাস্তা যাচ্ছে, বাঁদিকে যে রাস্তাটা চলে গেল সেটা হচ্ছে কাটোয়া কালনা, আর এইদিকে ডান দিকে যে রাস্তাটা সেটা হচ্ছে বর্ধমান। তো আমরা বর্ধমানেই আসছি এখন, আমরা প্রায় ঢুকেই যাব। তো দেখো এখানে আমাদের পতাকাটা কত সুন্দর টানিয়েছে। তো দেখো এইদিকে আমি মানে গল্প করতে করতে এইদিকে আমরা কিন্তু স্মার্ট বাজারে প্রথমে চলে এসেছি, দেখি কি কেনাকাটা আছে, টুকিটাকি বাবানে যা পাবো সেখান থেকে নেব, তারপর যদি না পাই অন্য কিছু অন্য মলে যাব। তো প্রথমে আমি স্মার্ট বাজারে হবার পরের থেকে কিন্তু এই যে ফার্স্ট টাইম এলাম। তো এখানে নিচে দেখো বাবান তো ভীষণ খুশি, বাবান ভীষণ মলে আসতে ভীষণ পছন্দ করে, কিন্তু দুষ্টুমিটাও একটু করে, এটা ওটা ধরে। তো এদিকে ভীষণ খুশি। তো তো নিচে থেকে নেবার মতন মানে আমাদের কিছু নেই, তাই ওপরে চলে এলাম। কিছু বিস্কুট মানে যা কিছু লাগে ঘরের সেগুলো নেব। আমি তো কিছু নিচ্ছিলাম না, বাবানই সব ভরছিল, ওর যা পছন্দ হচ্ছিল তাই বাস্কেটের মধ্যে কিন্তু ভরে ভরে রাখছিল। তো দেখো
রেখে দাও, রেখে দাও।
মানে ও তো সবাইকে দেখছিল যে বাস্কেটে সবাই ভরে ভরে নিচ্ছে, তাও বাবান সেটা দেখে কিন্তু ওই বিস্কুট টিস্কুট যা হয় সবগুলো কিন্তু বাস্কেটের মধ্যেই রাখছিল। তো আমাদের এখানে কিন্তু বেশ অনেকটা শপিং করা হয়ে গেছে, তো এখন অনেকটা বেলাও হয়ে গেছে। তারপরে এই বিস্কুট চিপস এগুলো নেবার পরে একবারে বাবার ওপরে চলে যাব। বাবানে কিছু জামা কাপড় দেখাচ্ছিল, সেখানে নেব, কিন্তু সেখানে আমার সেরকম বাবানে কোনো কিছু জামা পছন্দ হলো না। কিন্তু আমি ওখান থেকে দুটো জামা আমার কুর্তি নিয়েছিলাম, তাছাড়া আর বাবানের দুটো প্যান্ট নিয়েছিলাম, আর ওই দুটোই নিয়েছি। আর বাবানের জন্য জামা ফ্রক কিছুই আমি পছন্দ করতে পারলাম না। তো অনেকটা টাইমই পেরিয়ে গেছে। এখন দেখো অনেকটা ভিড়ও আছে, আমরা বসেই আছি, ওর বাবানের বাবা আছে লাইনে দাঁড়িয়েছে।
বাবান, তা কোথায় যাচ্ছ? কোথায় যাবে না কিন্তু।
তো এদিকে বাবান কিছুতেই মানে থাকতে চাইছিল না, তো ওর ভীষণ খিদে পেয়েছে। তখন আমি মাকে বললাম তাহলে আমি বাইরে বেরিয়ে আসি। তো বাইরে বেরিয়ে এসে মানে আর্কেডে এখানে এসে বাবান বললো আইসক্রিম খাবে। ও তো আইসক্রিম দেখেই তো আইসক্রিম, ও তো আইসক্রিমটা বাবান তো খুব পছন্দ করে, আইসক্রিম দেখে বলছে আমি আইসক্রিম খাবো। তো বেশ চলো, তো ওর খিদে অনেকটা খিদেও পেয়েছিল, তাহলে ভাবলাম যে চলো তাহলে একটা আইসক্রিম কিনে দেওয়া যাক।
তো এদিকে আইসক্রিম খেতে খেতে বাবানের বাবারা কিন্তু সব মানে ওইখান থেকে বিল টিল পেমেন্ট করে চলে এসছে। আমরা দেখো বাইরে একটু দাঁড়িয়েছিলাম, বাইরেও কিন্তু ভীষণ হচ্ছে মানে বৃষ্টি হচ্ছিল। তো মাঝে কিন্তু আমি অনেক রিলায়েন্সে গিয়েছিলাম, রিলায়েন্স থেকে কিছু জামা কাপড় নিয়েছি, আমার নিয়েছি, বাবানের বাবা কিছু নিয়েছে, কিন্তু বাবানের জন্য কিছু সেখানেও সেরকম পেলাম না। তো আমি তারপরে বেবি হাগে ঢুকেছিলাম, সেখান থেকে তিন চারটে বাবানের জামা নিয়েছি। সেখান থেকে এসে আসার পথে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকেছি, তখন কিন্তু মোটামুটি পাঁচটা বাজছে। খেতে খেতে কিন্তু আমাদের অনেকটা সময় আমাদের পেরিয়ে গেছে। তো এদিকে ভীষণ খিদেও পেয়েছিল। তো এখানে প্রথমে আমরা এসে হচ্ছে ক্রিসপি বেবিকর্নটা অর্ডার করেছিলাম, সেটা মানে আমাদের ভীষণ পছন্দের একটা মানে রেসিপি, খেতে খুব ভালো, খেতে তোমরা অবশ্যই ট্রাই করো। তারপর কিছু এই যে ভারী একটু রেসিপি নিয়েছিলাম, তো এখানে বাটার নান নিয়েছিলাম, মিক্সড ফ্রাইড রাইস নিয়েছিলাম, মানে পনিরে কিছু নিয়েছিলাম, চিকেনে কিছু নিয়েছিলাম, কিন্তু এতটাই খিদে পেয়েছিল যে খিদেটাই মরে গেছে, সেরকম কিছু খেতে পারিনি। আর বাড়ির বাড়িতে মানে নিয়ে আসার জন্য কিছু প্যাকিং করতে বলেছিলাম, বাড়ির জন্য বিরিয়ানি আর মিক্সড ফ্রাইড রাইসটা কিছু নিয়ে এসেছিলাম পার্সেল করে নেওয়ার জন্য। তো আমাদের তো খাওয়ার শেষে লাস্ট সবার লাস্টে একটা মানে আইসক্রিম খেয়ে আমরা বাড়ির পথে রওনা দিয়েছিলাম। এখন বাজে মোটামুটি সাড়ে ছটা, আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিলো। তো দেখো আমি বাড়িতে এসে আবার ভিডিওটা করলাম। বাবান ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিল, সারাদিন ছোটাছুটি করেছিল। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে, টাটা।